নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেন রাস্তা, পঁয়ত্রিশ ফুট চওড়া রাস্তা আছে এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। একদমই ঝাঁ চকচকে রাস্তা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এবং এই যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু একদমই জায়গার পজিশনে চলে গেছে। একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছে, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর ঢালাই রাস্তাটি আপনার পিচ রাস্তার সাথে জয়েন্ট হয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত পিয়ালি নামক একটি জায়গায় বন্ধুরা। পিয়ালি স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন। টোটাল সাড়ে তিন বিঘা জায়গার পজিশন আছে বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যে, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। একদমই টাউন এলাকার মধ্যে এবং জায়গার দামটি খুবই কম বন্ধুরা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধি প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। একটু ভালোভাবে আশেপাশের পরিবেশটা একটু লক্ষ্য করে দেখে নিন। একদমই রেকর্ডীয় সম্পত্তি আছে বন্ধুরা, এ টু জেড সব কিছুই কমপ্লিট করা আছে। কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। ইলেকট্রিক ব্যবস্থাও কমপ্লিট করা আছে। আপনারা এখান থেকে দু কাটা, চার কাটা, ছ কাটা জায়গা নিলে ইলেকট্রিক ব্যবস্থাও পেয়ে যাবেন। ইলেকট্রিক ব্যবস্থা নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা এবং জায়গার দামটিও আপনাদের জানিয়ে দেবো। এটি জায়গার ফার্স্ট ফ্রন্টের জায়গা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। জায়গার ফার্স্ট ফ্রন্টেজটি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদম ওই যে পিলিয়ার পোতা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই পর্যন্ত আপনারা ফার্স্ট ফ্রন্টেজ পেয়ে যাবেন। এই আপনার জায়গার পজিশন বন্ধুরা। টোটাল তিন বিঘা জায়গার পজিশন আছে। বাঁ সাইড দিয়ে আপনারা আট ফুটের একটি কমন প্যাসেজ রাস্তা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দু কাটা, চার কাটা, ছ কাটা জায়গা নিতে পারবেন। যেসব কলকাতার বন্ধুরা ভাড়া বাড়িতে কষ্ট করে বসবাস করছে, এখান থেকে দু কাটা, চার কাটা, ছ কাটা জায়গা নিয়ে তাদের বাসস্থান গড়ে তুলতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একটু আপনারা লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই ওই যে কারেন্টের পোস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই পোস্ট বরাবর চলে গেছে জায়গার পজিশন। একদমই জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলে আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন বন্ধুরা। এবং স্টেশনও আপনারা পেয়ে যাবেন। স্টেশন থেকে আপনারা সরাসরি কলকাতায় পৌঁছে যেতে পারবেন ট্রেন ধরে, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যে এবং জায়গার দামটা আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। কারণ পুজোর আগে দাম খুবই কম, পুজোর পরে কিন্তু এই জায়গার দাম আরও বেড়ে যাবে। কালী পূজা বা দুর্গা পূজার পরে কিন্তু এই জায়গার দাম বেড়ে যাবে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো বন্ধুরা এইরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।